হ্যাঁ, এইখানে হলো তিনটা রিং 3 ইঞ্চি পর পর, এইখানে দিই চারটা, কারণ ডিটা একটু বড় হয়ে গেলে ডি ডিস্টেন্স পর্যন্ত, ডি মানে হলো 20 ইঞ্চি, এদিকে 20 ইঞ্চি ধরে, যে যতটুকু থাকবো ততটুকু হলো ম্যাক্সিমাম 3 ইঞ্চি পরপর দিয়ে দিই, মানে গতানুগতিক। আর এমনিতে তো L4-এর যেটা বাঘ থাকবো থাকবোই। তো এই জিনিসটা হলো যে আপনারা যদি ভালো প্র্যাকটিস করতে চান, এখানে একটা রিং, এখানে দুইটা রিং
বাড়াই দেবেন,
তাই না?
সিঙ্গেল একটা তার দেন তো ভাই,
বাড়াই দিলে যথেষ্ট। আবার সেমভাবে এইদিকে
উপরে
আবার এই সাইডে জয়েন্টের গোড়ায় গোড়ায়,
বান্দার অভাব নাই, দেন
জয়েন্টের গোড়ায় গোড়ায়।
আবার এই যে মাঝখানে এখানে দুইটা, হ্যাঁ হ্যাঁ
দুইটা, মানে দুইটাই পড়ে 12 ইঞ্চি তো রিংটা 12 না।
হ্যাঁ হ্যাঁ, যেখানে দুইটা কিন্তু দিবেন, একটা দিছি যে ঢুকায়, আপনারা যত লাগে ডিজাইন অনুসারে
নাই তো আর।
আমরা দুইটাই 12-র মধ্যে দুইটা দেই, আর 9 হইলে
তত দিবেন। হ্যাঁ, ডিজাইন অনুসারে যত থাকবে তত দিবেন।
আর স্যার এই একটু কথা জিজ্ঞেস, এই রিংটা কি এটার ভিতরে দিলে কোনো কাজ করব?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো করবো।
এটার ভিতরে
হ্যাঁ, এইটা এই পর্যন্ত।
এই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারের কথা শুনলেন, সরাসরি উনি আমাদের বুঝাইলেন যে আসলে কিভাবে রিংগুলো কোথায় ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই যে দেখতেছেন যেমন বসে বাঁধতেছে, এই ইঞ্জিনিয়ার কিন্তু আমাদের বুঝাইলেন এটাই যে এখানে যে বিমের মাঝখানে দুটি বিম, দুটি রিং দিতে হবে।
ঠিক আছে, এখানে দুটা তো আমার যদি কলাম সাইজ আরো বড় হইতো তাহলে সেক্ষেত্রে এখানে দিলে কাজ করবো।
এখানে সিঙ্গেল একটা রিং ব্যবহার করা হয়েছে, এখানে দুটি রিং ব্যবহার করতে হবে, সেটি বিমের হাইটের উপর এবং ইঞ্জিনিয়ারের প্ল্যানের ওপর, ঠিক আছে। তারপরে এখানে যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু কিভাবে করতে হবে সেটা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার হিসাবের কথা আপনারা সরাসরি শুনলেন। এবং অবশ্যই সেখানে মাটাম হতে হবে, এই রিংয়ে খুব অবশ্যই দিতে হবে।
ওইটার ভিতরে যে এইটা বা এইটার যে
তো এই কাজগুলো কিন্তু আসলে আমাদের ইঞ্জিনিয়ার এটি আপনারা আমাদের সরাসরি দেখালেন।
কিন্তু।